আমাদের এখন বিশাল স্টক, এখন অনেক মাল আছে। আপনারা আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করেন। প্রচুর মাল, মালের অভাব নেই, প্রাইস খুবই সীমিত। আপনারা সময় মতো আমাদের সাথে যোগাযোগ করেন, না হলে মাল থাকবে না। আজকে নামছে, আজকের মধ্যে হয়তো মাল শেষ হয়ে যেতে পারে। আপনারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করেন, অন্যথায় মাল পাবেন না।